বর্তমানে আরবের বিভিন্ন দেশের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ হওয়ার কারণে কি পরিমাণ বাংলাদেশি প্রবাসীরা শুধুমাত্র আরব দেশের ভিতরে সৌদি আরবে যাচ্ছে, যেটা আপনাদের কল্পনারও বাহিরে। 2025 সালের ডাটাবেজের তথ্য অনুযায়ী শুধুমাত্র সরকারি লিগ্যাল ওয়েতে, অর্থাৎ একদম খাতা কলম হিসাব অনুযায়ী প্রায় 7,50,000 বাংলাদেশি প্রবাসী ইতিমধ্যে সৌদি আরবে গিয়েছেন। কিন্তু প্রশ্ন তো একটাই যে এই যে 7,50,000 বা প্রতি বছর লক্ষ লক্ষ প্রবাসীরা সৌদি আরবে যাচ্ছে, প্রতিদিন হাজার হাজার প্রবাসী সৌদি আরবে যাচ্ছে, আদৌ কয়জন প্রবাসী ঠিকঠাক মতো গিয়ে কাজ পাচ্ছে, ঠিকঠাক মতো গিয়ে যার যার জীবনমান, কর্মসংস্থান, বাসস্থান সবকিছু ঠিকঠাক মতো পাচ্ছে কিনা, এটা প্রশ্নটা থেকেই যায়। তবে আজকের এই ভিডিওতে আমি কিছু কথা আপনাদেরকে জানাবো, প্লিজ আপনারা শুনবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে যারা সৌদি আরবে যাচ্ছেন যারা বিদেশে যাবেন অবশ্যই আপনাদের এই বিষয়গুলি মাথায় রাখা উচিত। দেখুন, আপনি যে কোনো দালালের খপ্পরে পড়ে বা যে কোনো ভিসা আপনি পাবেনই, যে কোনো একটা দেশ ভিসা বিক্রি করা, তার লোক নেওয়া, এটা এক ধরনের বিজনেস প্রসেস মনে করেন। কিন্তু আপনি যে যাচ্ছেন এত লক্ষ লক্ষ টাকা খরচ করে, আপনারও তো চিন্তা ভাবনা করে বিদেশে যাওয়া উচিত যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন বা কোম্পানি স্যার আপনাকে যে ফ্রি ভিসা নামে যে ভিসা দিচ্ছে, আদৌ কি সেই দেশে কোনো ফ্রি ভিসা বলতে কোনো ভিসা আছে? এটা আপনার জানা উচিত। আসলে সৌদি আরব বা গোটা মিডল ইস্টে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। যে কোনো লাইসেন্সের উপরে, যে কোনো দোকান মালিক, কোম্পানি, সব কিছুর উপরে আপনাকে একটা ভিসা দেওয়া হয়, আপনাকে ওখানে গিয়ে ছেড়ে দেয়, আপনি কাজ করবেন, প্রতি মাসে মাসে বা ভিসা লাগানোর সময় সেই মালিক বা কোম্পানিকে আপনি ফায়দা দিবেন, লাভ দিবেন। এটি হচ্ছে মূল ফ্রি ভিসার ফান্ডা। এখন কথা হলো যে আমরা যে বাংলাদেশিরা যাচ্ছি, আদৌ কয়জন দক্ষ হয়ে বিদেশে যাচ্ছি, এটা হচ্ছে মূল প্রশ্ন। দেখুন, আপনি বিদেশে যাবেন, একটা ভিসা নেবেন, যে কোনো মালিকের আন্ডারে যাবেন, কিন্তু আপনি যে অর্ডিনারি লেবার বাংলাদেশে কি করছেন বা কি টেকনিশিয়ানে যাচ্ছেন বা কোন কাজের ট্রেড নিয়ে আপনি যাচ্ছেন, সেটা কি আপনার ভিতরে সেই দক্ষতা নিয়ে যাচ্ছেন কিনা, এটা যদি প্রশ্ন করেন, বেশিরভাগ প্রবাসীদের মানে 80% নতুন প্রবাসীরা যারা যাচ্ছে এদের ভিতরে কিন্তু আপনি সেই বিষয়টা পাবেন না। আর এর ফলে এর এই বিদেশের মাটিতে গিয়ে, বিশেষ করে যারা কোম্পানিতে যাচ্ছে, যারা মালিকের আন্ডারে যাচ্ছে, এরা তো একটা না একটা কাজ করে দিন পার করবে, মানে কোম্পানির আন্ডারে থেকে মাসে মাসে বেতন পাবে, চাই সে কাজ জানুক বা না জানুক, সে আস্তে আস্তে শিখুক, পরবর্তীতে সে বেতন কিন্তু ঠিকই পাবে, একটা বাসস্থান কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কিন্তু যারা ফ্রি ভিসার নাম দিয়ে যাচ্ছে, তারা গিয়ে দেখে যে আমি ঠিকমতো কাজ জানি না, আমি ঠিকমতো কাজ পারি না, ঠিকমতো কাজের সন্ধান নেই, পরবর্তীতে আমি এখানে কাজ করলাম, ওখানে কাজ করলাম, মিন্নি মিন্নি কাজ করার ফলে কি হয়, সে কোনো কাজেই পারদর্শী হতে পারে না, তার 2-3 বছর লেগে যায়, কোনো কাজে সে পারদর্শী হয় না, ঠিকমতো বাসা ওইভাবে শেখা হয় না, ঠিকমতো তার বাসস্থানও হয় না, যার ফলে সে যেরকম আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক তেমনিভাবে বেকারত্বের সংখ্যাটাও প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আর এই কারণেই বর্তমানে সৌদি আরবে লক্ষ লক্ষ প্রবাসী গেলেও দিন শেষে কিন্তু বেশিরভাগ প্রবাসীরাই অসফল হয়ে উঠতেছে। এর মাত্র কারণ একটাই। আর এই সমস্ত আমাদের প্রবাসীদের কারণে আগের যারা প্রবাসী রয়েছে তাদেরও কিন্তু কাজের ভিতরে বড় ধরনের সমস্যা হচ্ছে। কেননা অনেক প্রবাসীরা আগে থেকে ভালো একটা অবস্থানে আছে, চাকরিতে আছে, কিন্তু নতুন নতুন অনেক লোক যাওয়ার ফলে কি হচ্ছে যে সে যে আগে যে কাজটা করতো সেটা এখন কম দামে তারাই মানে করে যাচ্ছে, কারণ তার কাজ দরকার, টাকা মানে টাকা দরকার। এখন সে 2 টাকা কম হলেও এটা করবে। তাহলে আগের যে যারা মানে পুরাতন লোক তাদেরকে তো কেউ ওই টাকা দিয়ে কাম করাবে না, এটাই স্বাভাবিক। তাই আপনারা সবাই বিদেশে যান, অবশ্যই যাবেন, দেশের অর্থনীতি চাঙ্গা হবে, আপনার লাইফ পরিবর্তন হবে, এটা সবাই চায়, এটা আমরাও চাই। কিন্তু আপনারা যে কোনো একটা কাজে পারদর্শী হয়ে যান, যেরকম পারদর্শী হলে বিদেশের মাটিতেও আপনার যেরকম ডিম্যান্ড থাকবে তেমনিভাবে আপনার কাজের সম্মানটুকু পরিপূর্ণভাবে পাবেন। পাশাপাশি বাংলাদেশেরও আমাদের যেই রপ্তানি, যেই মানে কর্মসংস্থানের যে জনসংখ্যা, সেটারও অনেকটা ভালো একটা সুনাম থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। সৌদি আরবে বর্তমানে প্রচুর পরিমাণে লোক যাচ্ছে, আরও যাক, সেটাও মানে আমাদের কামনা। কিন্তু আপনারা একটা কাজ শিখে তারপরে বিদেশের মাটিতে যান, তাহলেই হবে, এটা আমাদের জন্য সার্থকতা।